যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওখানে আটকে রয়েছেন, ওনাদেরকে এখনো পাওয়া যাচ্ছে না। পান্নার বন্যা পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, এত দ্রুত জল এর আগে কখনো বাড়েনি। ইতিমধ্যেই দুজন জলের তোড়ে ভেসে গিয়েছেন, তাদেরকে উদ্ধার করা চলছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো নৌকো বা কোনো ডোঙা কোনো কিছুই পাওয়া যায়নি।
তা ওখানটায় সদরঘাটে নামিয়ে দিলে গ্যাসগুলা।
এখনও পর্যন্ত ওনারা ওইখানে দূরে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওখানে আটকে রয়েছেন, ওনাদেরকে এখনও পাওয়া যাচ্ছে না, রেস্কিউ করা যাচ্ছে না কোনো নৌকোর অভাবে। ওই যে দূরে জঙ্গল, ওটাতে আটকে রয়েছেন। একজনকে উদ্ধার করা গেছে, কিন্তু তার স্ত্রী ওখানে আটকে আছেন।
বিমল মরে গেছে।